দাঁড়াবেন। ওগো জগৎ, এই দেখো জগতের ভালোবাসা, এই দেখো জগতের পরিণতি। যে বোনকে স্নেহ আর মমতায় আসক্তিতে পৌঁছে দিতে যাচ্ছে, তাকে হত্যার জন্য উদ্যত হলো। বসুদেব নিবেদন করলেন, স্ত্রী হত্যা কোনো পুরুষের পক্ষে কাম্য নয়। প্রজাগণ দেখছেন তুমি ভূপতি, তুমি রাজা। পতি কে জানেন? পতি যে স্ত্রীকে রক্ষা করতে পারে। পা ধর্ম থেকে রক্ষা শব্দ এসেছে, রক্ষার্থে ইতি পতি, অর্থাৎ পত্নীকে যিনি রক্ষা করতে পারেন, পত্নীকে ভরণ পোষণ শুধু নয়, তার আত্মমর্যাদা, তার জীবন, তার সম্মানকে যিনি রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করেন, তিনিই পতি। কংস, নারী হত্যা উচিত নয়। তোমার মতো বীর ও ভোজপতি রাজার প্রতি স্ত্রী হত্যা কখনো। আচ্ছা কংস, দেবকী তো তোমার হত্যার কারণ নয়, তার গর্ভের সন্তানই তোমার হত্যার কারণ। কংস বলল, তাহলে তোমাদের বন্দি দশায় রাখা হবে, সন্তানগুলিকে আমাদের তুলে দেবে। এ কথা আপনাদের জানা, কিন্তু তত্ত্ব কি? তত্ত্ব যেটি, সেটি ভাগবত নির্ণয় করছেন। আর শৃঙ্খলিত অন্ধকার কারা প্রকোষ্ঠে চোখের জলে আর বসুদেব এবং দেবকী ভগবানকে ডাকছেন। কি সংকেত দিলেন জানেন? আমরা যারা সংসারে আছি তারাও এই সংসারটা কারাগার হয়ে গেছে আমাদের। এর একটি কারণ শুনুন, সংসারে কারাগার কখন হয়? আমাদের হাতেও দেবকী বসুদেবের মতো শৃঙ্খলিত কখন হয়? আমরা বন্দি কখন হই? আমরা কখন এই কারাগার প্রকোষ্ঠ অন্ধকারে পতিত হয়ে মোহগ্রস্ত শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়? ব্রহ্মা বলেছিলেন, তাবৎ গ্রহদাস্তেনা কারাগৃহম গিরম তাবৎ মোহনী গড় যাবৎ কৃষ্ণ নতে জনা। ব্রহ্মাজি স্তুতি করে গোবিন্দের চরণে বললেন, প্রভু, যখন তোমার চরণে জীবের অনুরাগ, প্রীতি, ভালোবাসা অর্পণ হয় না, তখন তার সংসার হয় কারাগার। এই কথাটি আপনাদের হৃদয়ে নেন। যখন আমাদের ভালোবাসাটা, প্রীতিটা, অনুরাগটা ভগবানকে না দেই, তখনই সংসার হয় কারাগার। তাবৎ গ্রহদাস্তে না কারাগৃহম গৃহম। যখনই ভগবানকে ভালো না বেসে জগৎকে ভালোবাসি, ভগবানের কে ভালোবাসা বঞ্চিত করে আর রিক্ত করে যখন এই জগৎকে, মোহকে, দেহকে, সংসারকে ভালোবাসা দেই, তখন আমাদের হাতে ওঠে মায়ার শৃঙ্খল। আরে দাগি আসামির পায়ে এবং হাতে তাদের ডান্ডা বেড়ি বাঁধা থাকে, আমাদেরও হাতে কম ডান্ডা বেড়ি নয়, আমাদের হাতে পায়ে আছে মায়ার ডান্ডা বেড়ি, মোহের ডান্ডা বেড়ি, ভগবানের পথে যেতে দেয় না। আর বলছেন মনটা চুরি হয়ে যায়, মনের সদ্বৃত্তি চুরি হয়ে যায়। স্তেনা, যাবৎ কৃষ্ণ ন তে জনা। হে কৃষ্ণ, হে প্রেমময়, তোমার চরণে জীবের ভালোবাসা যতদিন অর্পণ না হচ্ছে, ততদিন সংসার হবে কারাগার, আর মায়ার শৃঙ্খল উঠবে হাতে, আর মনটা হয়ে যাবে চোর। সদ্গুণগুলো চুরি হয়ে অসদ্গুণ মনের মধ্যে সন্নিবেশ হবে। আমি অনুরোধ করছি, হাত দিয়ে, হাত করজোড়ে ভগবানকে ভালোবাসাটা দিন, তাহলে ঠকতে হবে না। তাহলে জীবনের পরম পরিণতি আপনি অভিশাপ ডেকে আনবেন না, যদি মন ভগবানকে দিতে পারেন, ভালোবাসা ভগবানকে দিতে পারেন। প্রশ্ন উঠতে পারে, আমরা সংসারী, আমরা মায়ায় আবদ্ধ, আমাদের হাতে ভগবত ভজনের সময় নেই। আর দেবকী বসুদেব বললেন, ওগো জগৎ তাকিয়ে দেখো, আমরা কারাগারে, আমাদের হস্তপদ শৃঙ্খলিত, তবু আমাদের মন তো কংস বাঁধতে পারেনি, মন দিয়েই না হয় ভগবানকে ডাকবো। মন তো কেউ শৃঙ্খল করতে পারে না, মন দিয়েই ভগবানকে ডেকে চলেছে। আচ্ছা, এরপরে কোনো অজুহাত কি মানায় আমাদের যে আমরা সংসারে বন্দী, আমরা গার্হস্থ্য, আমাদের হাতে সময় নেই? আরে দেবকী বলছেন, বসুদেব বললেন, হস্তপদ বাঁধা থাকতে পারে, কারাগারে বন্দি থাকতে পারে, সংসার কারাগারে, মনকে তো কেউ বাঁধিনি। মনে মনেই ভগবানকে স্মরণ করো, মনটা ভগবানকে দাও। মনে যদি ডাকতে পারো, গোবিন্দ কি বলছেন জানেন? হে পিতা, হে মাতা, অন্তরের অনুরাগ মিশিয়ে আরতিতে আমায় যেমন ডাকছেন, তেমন আপনাদের আমার কাছে আসা লাগবে না। যে ভক্ত যেখানে থেকে অনুরাগে আমাকে স্মরণ করে, সেই ভক্ত আমার কাছে না আসলেও আমি সেই ভক্তের কাছে চলে যাই। আজ ভগবানই কারাগারে আসছেন কিসের জন্য? না, ভক্ত ওখান থেকেই তাকে আহ্বান করছে। আপনি সংসারে থেকেও ভগবান পেতে পারেন, এই কামনা বাসনার সংসারের মোহের মধ্যেও থাকতে পারেন, যদি শরীরটাকে সংসারকে দিয়ে মনটা ভগবানকে দিতে পারেন। আরে মন তো কংস বাঁধতে পারিনি দেবকীর, মন তো বাঁধতে পারিনি বসুদেবের, আমাদের মনও তো সংসার বাঁধতে পারবে না। শরীর হয়তো সংসারে আছে, গৃহে আছে, মন তো ভগবানকে দিতে পারি আমরা। সেই মনে মনেই যখন ডাকলেন, আর ভগবান এই জন্য কারাগারে এলেন। আপনাদের মনে আছে? একটু মন দিয়ে শুনুন, কোলাহল ত্যাগ করে। এ সমাজে তখনই আমাদের পতন নেমে আসে, এ সামাজিক শৃঙ্খলা তখনই ভেঙে পড়ে, আমরা তখনই পতিত হই। কয়েকটি কারণ আছে, শুনুন। আচ্ছা, যেদিন সীতা হরণ হয়, সেদিন দেবতারা দেখতে পায়নি যে রাবণ সীতাকে হরণ করছে? একটু কথা বলুন, দেখতে পেয়েছিল কিনা? দেবতাদের দূরদৃষ্টি আছে কিনা? দেবতারা এগিয়ে আসেনি। আচ্ছা, ওই যে তপোবনে রাবণ কর্তৃক সীতাহরণে সেদিন মুনি ঋষিরা, তপস্বী সাধকরা দেখতে পায়নি সীতাহরণ হচ্ছে?
আসেনি, কেউ এগিয়ে আসেনি। কে এসেছিল? সীতামাকে, জানকী মাকে রক্ষার জন্য কে এগিয়ে এসেছিল? এসেছিল জটায়ু, গৃধ। একবার বাল্মীকি তত্ত্ব দেখুন, বাল্মীকি বলছেন, এই দেখো, মা জানকী যখন হরণ হচ্ছে তখন দেবতারা দেখেও দেখেনি, কারণ দেবতাদের ত্রাস হলো রাবণ। আর মুনি ঋষিরাও সেদিন এগিয়ে যায়নি। এক গৃধ, অর্থাৎ সেই জটায়ু এগিয়ে এসে বলছে, দাঁড়াও দুষ্ট রাবণ, আমার দেহে প্রাণ থাকতে আমি মা জানকীকে, ভক্তি দেবীকে, জগল্লক্ষ্মীকে নিয়ে যেতে দেব না। আচ্ছা, একটি পাখির পক্ষে এই বিবেক কি করে জাগলো? রামায়ণে বলছেন, রাবণরা তখনই প্রকট হয়, রাবণরা তখনই সতীলক্ষ্মীদের হরণ করে যখন দেবতা ঘুমিয়ে থাকে, যখন সাধকরা ঘুমিয়ে থাকে, যখন সমাজের জ্ঞানীজনেরা ঘুমিয়ে থাকে, তখনই সমাজে। আচ্ছা, মহাভারতের যুদ্ধ হতো না যদি ভীষ্ম দুর্যোধনের বস্ত্রহরণে বাধা দিত। ভীষ্মের মতো জ্ঞানীরা, সমাজে যারা ক্ষমতাবান জ্ঞানীজন, বিদ্বানজন, তারা যখন দুর্যোধনের অত্যাচার নীরবে সহ্য করতে থাকে, তখনই কুরুক্ষেত্রের সৃষ্টি হয়। ভীষ্ম, তুমি পিতামহ, তুমি তপস্বী, বলশালী, তুমি সূর্যের গতি রোধ করতে পারতে, অথচ তুমি দুর্যোধনের অন্যায় অত্যাচারকে মুখ নত করে সহ্য করেছিলে। এই সমাজে তখনই কুরুক্ষেত্র শুরু হয় যখন বিদ্বান, জ্ঞানীজন, ক্ষমতাবানরা ভীষ্মের মতো নীরব হয়ে যায়, যখন দেবতারা, সাধকরা দেশ জাতি রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করে না, তখনই সীতাহরণ হয়, তখনই কুরুক্ষেত্রের যুদ্ধ রণাঙ্গন শুরু হয়, তখনই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়। আজ আমাদের সারা বিশ্বব্যাপী আমরা কৃষ্ণের হাতে বাঁশি তুলে দিয়েছি, তাকে শ্রীধাম বৃন্দাবনে গোপীদের মাঝে গোপীনাথ সাজিয়ে রাস নৃত্য কীর্তন শুনেছি, কিন্তু কুরুক্ষেত্রের কৃষ্ণকে আমরা সামনে আনিনি। সুদর্শনধারী কৃষ্ণকে আজ আমরা সমাজে আনতে পারিনি। শ্রীকৃষ্ণ 11 বছর মাত্র ব্রজলীলা করেছিলেন, তার বাকি জীবনটা ছিল এই সনাতন ধর্মকে আসরিক প্রবৃত্তি থেকে ধর্মকে প্রতিষ্ঠা করা, দুষ্টের দমন করা। কোথায় সেই বীর্যবত্তা, কোথায় সেই আদর্শ আমাদের? আজকে জাতি যদি নষ্ট হয়ে যায়, আজকে ধর্মের অস্তিত্ব যদি সংকটে পড়ে, আপনি কি দাবি করে সামনে দাঁড়াবেন? তাই শুধু মুরলীধারী কৃষ্ণ না, সুদর্শনধারী কৃষ্ণকেও প্রয়োজন, কুরুক্ষেত্রে রণাঙ্গনে কৃষ্ণকে প্রয়োজন। এ জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে, এ জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত, শোকগ্রস্ত, কর্তব্য বিমুখ অর্জুনকে চাবুকের বাড়ি মেরে এই কথাই বলেছিলেন, ক্লৈবং নৈনৎ পর্যুধ্যতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরন্তপ। অর্জুন, তুমি যে আর্য, তুমি না ক্ষত্রিয়, চোখের জল তোমার মানায় না। এই অনার্জিত কাপুরুষতা তোমার মধ্যে কেন? তুমি যুদ্ধ করো, তোমার মধ্যে এই ক্লীবতা মানায় না। আজ কৃষ্ণ যেন অর্জুনকে দিয়ে আমাদের বলছেন, মানুষ হয়ে এসেছো নিজের সংসার, নিজের দেহ, নিজের আত্মসুখের জন্য নয়। তোমার কাছ থেকে পরিবার, সমাজ, ধর্ম, জাতি যদি কিছু না পায়, তবে তুমি একটা বৃক্ষের মতো। বৃক্ষ হাজার জন্মাক, হাজার মরুক, তারা তো জগৎকে সুবাতাস, অক্সিজেন দিচ্ছে। তুমি জগতের জন্য, ধর্মের জন্য, জাতির জন্য কি করলে? আমাদের উপনিষদের মন্ত্রে ঋষিরা বলেছেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত। ঘুমিয়ে থেকো না, ওঠো। এই ধর্ম তোমাকে ডাকছে, এই জাতি তোমাকে ডাকছে, প্রতিটা মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, তুমি জেগে ওঠো। আমরা ঘুমিয়েই আছি। জন্মাষ্টমীতে শুধু উপবাস করে ঘণ্টাধ্বনি দিয়ে অভিষেক করে সংকীর্তন করলাম, কিন্তু শ্রীকৃষ্ণের আদর্শ আজ মানছি কই? ধর্মই যদি না বাঁচে, জাতিসত্তাই যদি সংকটে পড়ে, আমার মা বোন যদি অন্য ধর্মে চলে যায়, কোথায় বাঁশি বাজাবেন, কোথায় রাসলীলা কীর্তন করবেন, কোথায় পদাবলী কীর্তন করবেন? কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণের এই বীর্যবতা দরকার। অর্জুন, ওঠো, ক্লীবতা ত্যাগ করো, যুদ্ধ করো, আপন অধিকারকে ছিনিয়ে নাও। এ বাণী আজ আমাদের কানে যায় না। তাই অনুরোধ করব, নিজের জন্য বেঁচে থাকাটা বেঁচে থাকা নয়। জাতি যদি, ধর্ম যদি আপনার কাছ থেকে কোনো সহায়তা না পায়, তবে জগতে আসা যাওয়া, এই জন্ম মৃত্যু চক্রে আপনি ব্যর্থ একজন। আপনি মনুষ্য জীবনকে ধন্য করতে পারেননি। তাই উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত। আর জটায়ু এসে রাবণকে বলছে, রাবণ, আমার প্রাণ থাকতে জানকী, একটা গৃধ, একটা পাখি পর্যন্ত ধর্মকে রক্ষার জন্য এগিয়ে আসছে। এই হলো সনাতন সভ্যতা। আর আমরা ঘুমিয়ে আছি। শুধু অনুষ্ঠান সর্বস্ব নয়, শুধু লাইট প্যান্ডেল আলো সর্বস্ব নয়। তাকিয়ে দেখুন এই জাতির দিকে, তাকিয়ে দেখুন সমাজের দিকে, তাকিয়ে দেখুন ধর্মের দিকে। আপনাকে প্রয়োজন, আপনাকে সামনে আসতে গীতা, ভগবত, উপনিষদ, ঋষি ভগবান জানাচ্ছেন। আচ্ছা, রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য বানরদের সাথে নেবেন কেন বলতে পারেন? স্বয়ং ভগবান রাবণ বধ করে সীতা উদ্ধার করতে পারে না? সুগ্রীব দরকার, বানর দরকার? রঘুপতি রামচন্দ্র বললেন, আমি পারি সীতা উদ্ধার করতে, কিন্তু আমি জগতে আসি অযোগ্যকে যোগ্য করতে, আমি জগতে আসি সবাইকে একত্রিত করতে। সীতা উদ্ধার আমার কাছে কিছুই না। আমি বিশ্বেশ্বর, মর্যাদা পুরুষোত্তম, পূর্ণ ব্রহ্ম ভগবান।
কিন্তু আমি কেন বানরদের ডাকছি জানো? কেন সুগ্রীবকে বন্ধু করছি জানো? কেন আমি সবাইকে একত্রিত করছি জানো? এই কারণে যে আমি যোগ্যতা দিতে আসি অন্যকে, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিতে আসি। কোথায় আমাদের সেই বাণী? কোথায় আমাদের সেই চেতনা? জাতি ধর্ম রক্ষার জন্যই ভগবান আপনাকে আহ্বান করেছেন। ওঠো, জাগো, এই জাতি তোমার কাছে কিছু আশা করে। পরম পুরুষ রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ হয়ে যখন এলি একটা দাগ রেখে যা, এমন কিছু করে যাও যাতে জাতি ধর্ম তোমাকে স্মরণ করে। আর সেদিন গৃধকে জিজ্ঞাসা করা হলো, জটায়ু, জটায়ু, ত্রিলোক বিজয়ী রাবণ, দেবতাদের ত্রাস, তুমি কি পারবে? বলে, রাবণ অধর্মের জন্য লড়বে আর আমি ধর্মের জন্য লড়ব। যে ধর্মের জন্য, সত্যের জন্য লড়ে, জয় তারই হয়। যদি বলেন জটায়ুর পতন হলো কেন? জটায়ু তার চঞ্চু দ্বারা রাবণের চোখে আঘাত করেছিলেন, রথ থেকে রাবণ মূর্ছিত হয়ে পড়েও গিয়েছিলেন। একজন জটায়ুকে বলছে, রাবণের চোখ দুটো তুলে নাও, যে চোখ দিয়ে সীতার মতো রমণীকেও সে কুদৃষ্টি দিয়েছে। বললো, কোনো অবচেতন মানুষকে, চেতনহীন মানুষকে আঘাত করা আমার বেদ ভাগবত বলেনি। অপেক্ষা করছিল রাবণ আবার কখন উঠবে। অন্যায় যুদ্ধে, অসম যুদ্ধে তলোয়ার দিয়ে তার পাখনা কেটে দিয়েছিল। যখন পড়ে আছে তখন জটায়ু বলল, মা আমি উদ্ধার করতে পারলাম না। একজন বললেন, জটায়ু খুব ভালো হয়েছে, এখন পাখনা কেটে দিয়েছে, উড়ে আর যেতে পারবে না, যেখানে ভগবান, যেখানে তীর্থ, সেখানে যেতে পারবে না, মরো তুমি। জটায়ু হেসে বলেছিলেন, আমি ভক্তি রক্ষার জন্য আর ধর্ম রক্ষার জন্য পাখা হারিয়েছি, আমার কোথাও যাওয়ার ক্ষমতা নেই, কিন্তু জেনে রাখো, যে ধর্মের জন্য জীবন উৎসর্গ করে সেই ধর্মজ্ঞ ভগবানেরই এখন দেয় আমার কাছে। আমি ভগবানের কাছে যাব না, ভগবানই আমার কাছে আসবে, কারণ আমি ধর্মের জন্য নিজেকে উৎসর্গ করেছি। আচ্ছা, একটা কথা আপনাদের অনুরোধ করি, সীতা মা জানতেন কিনা যে সন্ন্যাসী বেশে রাবণ এসছে কিনা, এটা জানতেন কিনা? জগৎ জননী সীতার জানার কথা না যে সামনে কে দাঁড়িয়ে। সীতা জানেও রাবণ সন্ন্যাসীর বেশ ধরে এসেছে। সীতা বোকা নয়, উনি আদ্যাশক্তি দেবী ভাগবতী, উনি জগৎ জননী ভগবানের হ্লাদিনী শক্তি। উনি জানতেন রাবণ এসেছেন, কেন গণ্ডির বাইরে গেলেন? সীতার উত্তর দেখুন, মায়ের উত্তর দেখুন। সীতামা বলছে, আমি গৃহী, আমার দুয়ারে যদি কোনো অতিথি আসে তাকে ফিরিয়ে দেওয়াই অধর্ম, তাই আতিথ্য ধর্ম, আমি ধর্ম ত্যাগ করতে পারবো না। ধর্ম রক্ষার জন্য বলেন, মা সামনে বিপদ, লক্ষ্মণের গণ্ডি পার হলেই তো বিপদে পড়বে। সীতামা হেসে বলেছিলেন, সামনে বিপদ জেনে যারা ধর্ম ত্যাগ করে এরা কাপুরুষ, এরা ধর্মহীন ব্যক্তিত্ব। বিপদকে সামনে দেখে যারা ধর্মকে ত্যাগ করে তারা ধর্মজ্ঞ নয়, তাদের আত্মবোধ নাই।
18 বছরের ক্ষুদিরাম বসুকে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, একটা মিথ্যা বলো, আমি বোমা ছুড়িনি। সেদিন ক্ষুদিরাম উত্তপ্ত কণ্ঠে বলেছিল, ভারত মাতৃকার স্বাধীনতার জন্য আমি মিথ্যা বলতে পারবো না, কারণ আমার মৃত্যু নেই। একজন মৃত মানুষের শেষ ইচ্ছা রক্ষা করবার জন্য আইনে একটা বিধান আছে। জেলার বলেছিল, ক্ষুদিরাম তোমার শেষ ইচ্ছা কি? বলেছিল, জল্লাদ আমার মুখে কালো কাপড় দিতে পারবে না, আমি ফাঁসির দড়িটা নিজের গলে দেব। কেন জানো? আমি জগৎকে জানাতে চাই, গীতা আমাকে শিখিয়েছে আমার মৃত্যু নেই, আমার ধ্বংস নেই। এ দেহ বহুবার পরিবর্তন হয়, আত্মা অজর অমর শাশ্বত সনাতন, আমি মরি না। এই জন্য আমি নিজের গলায় ফাঁসির দড়ি দিয়ে বলবো যে আমি মৃত্যুকে ভয় পাই না, কারণ মৃত্যু আমার নাই, আমি অজর অমর শাশ্বত। ক্ষুদিরামের এই 18 বছরের বিপ্লবীর চেতনায় ব্রিটিশ সাম্রাজ্য কেঁপে গিয়েছিল। কোথায় আজ তারা? শুধু নিজের জন্য বাঁচা, ভগবান তো তা বলেনি। সুধীজন, আজকের দিনে শুধু আবেগের দিন নয়, এটা ভগবান এসেছেন, আর তিনি এসেছেন ধর্মকে রক্ষার জন্য। সীতা বলল, যারা সামনে বিপদ জেনে আর ধর্মকে ত্যাগ করে তারা ধর্মের তত্ত্ব বোঝেনি। যখন সীতা হরণ হলো তখন বলছো, মা এখন কাঁদছো কেন? এখন তো বিপদ এলো, কে রক্ষা করবে তোমায়? সীতা মা দীপ্ত কণ্ঠে বলেছিল, ধর্ম রক্ষিত ধর্ম, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। জেনে রেখো, রাবণের সাধ্য নয় আমার ক্ষতি করার, পারিনি। সীতামাকে ক্ষতি করতে রাবণ পারেনি, তাকে নিজের ঘরে নিতে পারেনি, কারণ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। এটাই হলো বিধান। যদি বলেন জন্মাষ্টমীর কথা বলতে গিয়ে এগুলি কেন বলছো, আমরা ভগবানের হাতে যেন শুধু বাঁশি না দেখি, আমরা যেন রাসলীলা শুধু না দেখি, আমরা যেন ভগবানকে ধর্মের আদর্শ আর যুগত্রাতা আর এই জগৎ অসুর বিনাশ শক্তিতে তিনি যে দুর্জয় শক্তিমান হয়ে কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভূমিকা রেখেছিলেন, এই ভূমিকাটাও যেন আমরা স্মরণ করি। কিন্তু আজকের দিন যুদ্ধের নয়, স্মরণ করার ভগবানের দিব্য চরিত্র। আপনাদের এই পরিসরে গীতার একটি মহাবাণী বলি, নিশ্চয়ই আপনাদের হৃদয়ে স্পর্শ করবে। জন্ম কর্ম চ মে দিব্যং মেবং যো বেত্তি তত্ত্বত ত্যক্তং দেহ পুনর্জন্ম নৈতি মামিতি সহার্জুন। আমি অনুরোধ করছি ধীরস্থিরভাবে হৃদয়ে আপনাদের এই কথাটা পৌঁছাক। দেখুন, ভগবানের জন্ম কর্ম লীলা এগুলো দিব্য। জন্ম কর্ম চ মে দিব্য মেবং যো বেত্তি তত্ত্বত। ভগবানের জন্মকর্ম কি? বাবা আসতে, ভগবানের জন্মকর্ম কি? দিব্য। আমাদের জন্মকর্ম দিব্য নয়। এই কথাটি আমি আপনাদের হৃদয় দিয়ে শ্রবণের জন্য বিশেষ অনুরোধ করছি। অনুরোধ হলো এই, এই জগৎটা দিব্য জগৎ নয়, চিন্ময় জগৎ নয়, অপার্থিব জগৎ নয়, এটা পার্থিব জগৎ।
দিব্য কাকে বলে? যা লোকত্রিয়। লোকত্রিয় কাকে বলে? যে অলৌকিক। অলৌকিক কাকে বলে? যে অপার্থিব, চিন্ময়। আমাদের এই যে সংসার, এই যে মাটির পৃথিবী, প্রপঞ্চ পৃথিবী, এখানে দিব্যতা বলে কিছু নেই, এখানে সব আছে প্রাকৃত। এই জন্য আমাদের জন্ম, আমাদের মৃত্যু, আমাদের স্থিতি এটা স্থায়ী না। পৃথিবীতে কোনো কিছুই কি স্থায়ী? একটু কথা বলবেন, স্থায়ী কি? স্থায়ী নয়, কারণ এটি দিব্য নয়। আমাদের জন্ম, আমাদের কর্ম দিব্য নয়, কিন্তু ভগবানের জন্ম কর্ম লীলা সবই।